তো হ্যালো বন্ধু বান্ধবীরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো চেহারাটা দেখে তো বোঝা আছো আজকে মানে বিয়ার নিমন্ত্রণ আছে। তো আজকে দেখো একদম রেডি হয়ে গেছে। ঘটনা হয়েছে বউর আজকে নিমন্ত্রণ করছে, বউর নিমন্ত্রণ করছে না, খারাপ লাগতেছে, কষ্ট লাগতেছে, একলা একলা যাওয়া। এই যে সোনামুড়া ব্রিজ পার হইতাছি ওখানে, আর আমি আর সঞ্জয় আছি এই গাড়িত, আরো লোক আছে পিছনের গাড়ি। এই যামু তো বিয়া, তোমরা তো কইছি ওই কাটালিয়া বিয়ার যামু, তো কাটালিয়া যেহেতু বিয়ার নিমন্ত্রণ করছে তো যাওয়ান তো লাগবে। সঞ্জয় দা সুন্দর করে গাড়ি টাড়ি চালাইতেছে, আর যে বালু ওইদিকে মানে কয়ে লাভ নাই, আর যে অবস্থা খারাপ।
রাস্তা ঠিক করতেছে, রাস্তা ঠিক করতেছে।
দাদা তোমার কোসেন চালাইতে অসুবিধা হইতেছে না, ভালো লাগতেছে?
ভালো না লাগলেও চালাইতে লাগবো, বিয়ার নিমন্ত্রণ খাইতে যাইতে লাগবো।
বিয়ার নিমন্ত্রণ বললে কথা না। হ্যাঁ
তো সেইভাবেই আমরা এক্সাইটমেন্ট তো উপরে অনেক বেশি, কিন্তু গাড়িটা চালাইতে কষ্ট হইতাছে।
একদম। দেখো
আমার ফুলার বিয়া, সেই বিয়া বিয়া করতে করতে ফুল আর বিয়া হয়েই গেল গা।
হ্যাঁ,
সব সাইডে বাইডে আছে।
ও দিদি কারেন্ট জাল কোনটা? কারেন্ট জাল
কারেন্ট জাল আছে আছে, কারেন্ট জাল আছে, পরে কমু।
কই কই?
তাই না, সব দিকে আকর্ষণ করে রাখে।
ও তাই না, কারেন্ট জাল।
হ্যাঁ,
আর আলটা কোনি জাল আছে নাকি? তা আলটা কোনি জাল
কারেন্ট জাল
আরেকজন আছে।
আর আর কারেন্ট দ্বারা না না
দেও না, এটা কিটা?
কোনে জাল? কোনে জাল? আমার জাল, ছোট জাল।
এ তো কোনি জাল, কোনি জাল।
হ্যাঁ, ছোট জাল।
তো তোমরা সবাই দেখছো নি কোনি জাল?
যেমন লাগতেছে তার বিয়ে আজকে।
কল দিও।
এই ধরো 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 ধরো। ও বউ জামাই গো, সেই লাগছে সেই লাগছে।
দাঁড়াও না একটু খাইতে দাও।
এটা ফটো দিলে লাই। এই যে কুনি জাল দিদি আইছে, দিদি
নাও।
নিজে বানাইলো
নিজের হাতে কোকা কোলা বানায় দিছে। এই যে কোকা কোলা, ঠিক আছে, দিদি নিজের হাতে কোকা কোলাটা বানাইছে।
হ্যাঁ
এই যে কোকা কোলাটা দিদি নিজের হাতে বানাইছে। হুম,
আমার জামাই নিজে বাজার দিয়ে আনছে, আমি নিজে বোতল থেকে ডালছি।
এলে এলেগে নিজে বানাই লিছে এটা। কি বিয়া তাইছি না বরযাত্রী খাইছি?
বজাতি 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 আমার পক্ষে না আপনারা
হ্যাঁ দেখছেন, দেখছেন কাণ্ডটা দেখছেন? হ্যাঁ
এদিকে এদিকে এটা কথা পরে
তাহলে।
হ্যাঁ, ওই দো ওই দো
বরযাত্রী হোক কন্যা যাত্রী হোক ভাই খাওয়ান তো হইছে আগে।
এই একটা একটা দিয়ে কমে গেছে তোমার।
তো বরযাত্রী আইছি। এই যে বরযাত্রী হিসাবে ডাবল দুইটা দিছে, বরযাত্রী হিসাবে দুইটা দিছে, একটা না ডাবল। সঞ্জয়দা কয়টা দিছে? সঞ্জয়দারে দিছে দুইটা, আমার দিছে তিনটা। আমি হইলাম বরযাত্রী, সঞ্জয়দা হইছে কন্যাযাত্রী।
হ্যাঁ,
কন্যাযাত্রীকের মিষ্টি এই যে
আচ্ছা, আপনি কি কন্যা যাত্রী না বরযাত্রী? কন্যা যাত্রী। হ্যাঁ,
আপনার ফুলার বউটা কই? ফুলার বউটা ডাক দেন না।
পুরার বাসনও হয়েছে।
এবারে কি যাত্রী?
হ্যাঁ,
এবারে
এবার হচ্ছে ডিজে যাত্রী, ডিজে ডিজে। কোন সময় তো বয়ে রয়েছে আপনি খাইতে খাওয়াই দিতেন।
আমার খাওয়ান লইয়া কোনো
আরে আপনারে এক চামচ দিব, এত বড় বড় আক্রমণ গেলে দিতে দিতে লাগে।
কি দিছে?
মনে যদি আসে লোক তারপরে
না না খাওয়াই দাও।
অলরেডি মুখের মধ্যে আছে।
ওখানে ওখানে
আচ্ছা লোক
সঙ্গে আর দিদি হইছে, দিদি দিদি হইছে ফ্যান্ডেল যাত্রী, ফ্যান্ডেলের যাত্রী।
তোমার তো আজকে মেকআপ আছে তোর।
হ্যাঁ আমার
দাঁড়ান, আমি একটু আনতেছি।
আপনি এত আপনি এত লজ্জা পান করে
আমারটা লেন বেশি কইরা, আমারটা দুইটা লেন, দুইটা। ওমা হেরা খাই লাইছে, প্লেট শেষ করে লাইছে। ওই দাও নাই।
এ মাছ কেমন কেমন?
কেন ভাত খাবেন কেমনে?
এটা আমরা কি, আমি কি যাত্রী কই দিব তো?
কযাত্রী কযাত্রী
আমি বয়যাত্রী না তো, পূর্ণ যাত্রী গেছিলাম। হুম
যাত্রী।
নে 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 নে। ব্যাপারটা হচ্ছে কি, তাই দিদির বাড়িতে আসলাম আজকা, মানে দিদির ভাসুরের ছেলের যে বিয়ে আসলো তো কইছিলাম ওই তোমরা রে, তো এখন জায়গা বিয়ার খাওয়ান টাওয়ান এত ভালো হয়েছে আর এনজয় এত, মানে কই লাভ নাই। সঞ্জয়দা খাওয়ানোর পরেও নাচছে, সঞ্জয়দা খাওয়ানোর পরেও নাচছে।
ওই তো গেম শেষ, আমি নাচি যে গেম শেষ।
তো দিদি আইগা খুব ভালো লাগছে দিদির বাড়িতে এসে, মানে আমি প্রথম আইছি দিদির বাড়ি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, টাটা।
ঠিক আছে, তো টাটা, বাই বাই।